আমাদের সম্মান ভালো ভালো মাননীয় শিল্প ও ছাত্র たちকে দোস্ত সাইট আটখানা ফারসা সলিউশন সর্বcariaBatchNorm ঠিক মানে

اے جو پیشانی امن کا جنگ ہے سرکاری کالج تاکہ پڑھنے جانے کی مہلت نہیں ہے ٹھیک سرکاری مزدوری جان کالج طاقت کے سامنے یونین اور بچا بچا ٹھیک اللہ کرے نہیں نہیں وہ سامنے ٹھائے نہیں ہم ان کو ادبی احترام

এবং প্রত্যেকের সুনির্দিষ্ট ন্যূনতম ঠিক করতে হবে যে যত বছর ধরে কাজ করছেন তাদের অভিজ্ঞতা এবং বয়স্কাল তাদের যে এবং যে এটা নিশ্চিত করতে হবে

তাদের বল বিবেচনা করে অনেক ক্ষেত্রে শিথিল করে তাদেরকে অগ্রাধিকার দিতে হবে এই সার দিয়ে অবিলম্বে আপনারা একটা নীতিমালা তৈরি করবেন এইটা হচ্ছে আমাদের দাবি এইখানে যে দাবি তোলা হয়েছে ব্যক্তিগতভাবে আমি এবং আমাদের দল আমরা মনে করি

সেটা শিক্ষা প্রতিষ্ঠানে হোক অন্য যে জায়গাতে হোক তাহলে এই তাদের যে দাবি এই দাবি পূরণ করতে হবে সেই দাবি পূরণের যে আন্দোলন গণতান্ত্রিক আন্দোলন সেই আন্দোলনকে কোনোভাবে তার গুরুত্ব সেটাকে কমানোর জন্য বিশৃঙ্খলা সৃষ্টি নানানভাবে

এবং এই সব তাবিদার দিকে যদি সরকার হিসেবে কর্তৃপক্ষ হিসেবে আট করা মালিকা সমাধানে আন্তরিকভাবে এগিয়ে আসেন তাহলে তাদের না তারা করতে পারবেন না সেটা হয়তো আমরা জানি কর্মচারী আছে আমরা দেখতে পাই না শ্রমিকরা আশের পর বানোর পেরিয়ে যায় তাদেরকে কোন যারা দিয়েছিল তাহলে তারও দেখো এটা দ্বারা ভালো ভূমি নির্বাচন করো এই আন্দোলন করা হবে সুতরাং

বেসরকারি সরকারি কলেজের পড়া কথা Obrigado. <laughs> chơi Ê chú chơi Ê chú chơi phía sau này Ê phía này ད�ས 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 that